বহির্বিশ্বের সঙ্গতি রক্ষায় রাষ্ট্র চালিত হয় খ্রিস্টাব্দের হিসেবে। আমাদের শিক্ষা, অফিস, আদালত, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য, ব্যাংক, বিমা চলে একই হিসেবে। তাই নাগরিক সংস্কৃতিতে প্রভাব বিস্তার করে আছে খ্রিস্টীয় সন বা খ্রিস্টাব্দ। একে অস্বীকার করার উপায় নেই। কিন্তু আমাদের জাতিসত্তায় আছে বঙ্গাব্দ। বাংলা সন কিংবা বঙ্গাব্দ বাঙালির অস্তিত্বের সঙ্গে মিশে আছে। বাংলা সনকে উদযাপন করা মানে নিজের অস্তিত্বকেই স্বীকার করা। এসো হে,
এসো হে কবিতা,
এসো হে, এসো হে বৈশাখ, আজ বাজাও ঢোল ঢাক, রোগ শোক দূর হয়ে যাক, অশান্ত জঙ্গি সুদূরে মিলাক, শান্তি সৌহার্দ্য বজায় থাক, শুভ হয়ে এসো হে বৈশাখ।
এসো
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে নীলাম, যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, আলো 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 তব প্রলয়ের সার, মায়ার কুঞ্জটিকা যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।